একদা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আরশে আজিমের কাছে সমবেত হওয়ার জন্য আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা নির্দিষ্ট স্থানে উপস্থিত হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করতে চাচ্ছি। ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কথার মর্ম বুঝতে না পেরে এবং তার উদ্দেশ্য না জেনে সাথে সাথে বলে উঠল, হে মাবুদ, আপনি কি পৃথিবীতে আবার এমন একটি জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা পৃথিবীতে রক্তপাত ঘটাবে এবং ফিতনা ফাসাদ ছড়িয়ে দিবে? তার চাইতে আমরাই তো আপনার প্রশংসা ও গুণকীর্তন করছি। তাদের কথা শেষ হলে আল্লাহ রব্বুল আলামিন তাদের কথার জবাবে বললেন, শোনো ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। মানবজাতি পৃথিবীতে গিয়ে আমার ইবাদত বন্দিগি করবে কিনা সে ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক পরিমাণে জানি। আর শুনে রাখো, আমি তোমাদের নিকট আমার কাজের ব্যাপারে পরামর্শ চাচ্ছি না, বরং আমি যা করতে চাচ্ছি তা তোমাদেরকে জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতারা তাদের ভুল বুঝতে পারল এবং তারা আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করল। এরপর একদা আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ চার ফেরেশতা তথা হযরত জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে উপস্থিত হলে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে জিবরাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে মাটি নিয়ে আসো, যে মাটি দ্বারা আমি আমার খলিফাকে তৈরি করব। হযরত জিবরাইল আলাইহিসসালাম পৃথিবীতে এসে যখন মাটি তুলতে ইচ্ছা করলেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞাসা করা শুরু করলো, হে ভাই জিবরাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিবরাইল আলাইহিসসালাম বললেন, তোমাকে আল্লাহ তাআলার আদেশে আমি বেহেশতে নিয়ে যাচ্ছি। শুনে রাখো, সেখানে আল্লাহ তাআলা তোমার দ্বারা এমন এক নতুন মাখলুক সৃষ্টি করবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে এই পৃথিবীতেই বসবাস করবেন। মাটি তখন বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন তারা আবার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আযাব আমাকেই ভোগ করতে হবে, অথচ আল্লাহ রব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয় আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। মাটির পক্ষ থেকে এই সমস্ত আর্তনাদ শুনে হযরত জিবরাইল আলাইহিসসালাম খালি হাতেই আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির সকল আবেদনের কথা তুলে ধরে নিজের অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, হে মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরির জন্য যে মাটির প্রয়োজন, পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে আসো। হযরত মিকাইল আলাইহিসসালাম তিনি পৃথিবীতে আসার পর মাটির পক্ষ থেকে কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিসসালাম তিনিও ফেরত গেলেন।
এক এক করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলে অবশেষে আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম পৃথিবীতে আসার পর মাটি যখন আজরাইল আলাইহিসসালামকে কাকতি মিনতি করে বলা শুরু করলো, তার কথার জবাবে হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে মাটি, আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম যখন মাটি নিয়ে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত আজরাইল আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, তুমি যেহেতু আমার প্রতিনিধি তৈরি করার ক্ষেত্রে যে মাটির প্রয়োজন সে মাটি উপস্থিত করেছ এবং তুমি তোমার শক্ত মনোভাব প্রকাশ করেছ, এজন্য আমি খুশি হয়ে তোমাকে একটি দায়িত্ব অর্পণ করতে চাই। আর তা হলো, আমি যে খলিফা পৃথিবীতে প্রেরণ করব সেই খলিফা এবং তার সন্তানাদির সকলের রুহু তুমিই কবজ করবে। হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মাবুদ, আপনি যদি আমাকে এই দায়িত্ব অর্পণ করেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে গালমন্দ করবে এবং তারা বলতে থাকবে, আজরাইল ফেরেশতাই আমাদেরকে এতিম করে দিয়েছে, আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় স্বজনদেরকে কেড়ে নিয়ে আমাদেরকে হাহুতাশের মধ্যে ফেলে দিয়েছে। আজরাইলের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, শোনো, তোমার চিন্তা করার কোনোই কারণ নেই। এই ক্ষেত্রে আমি একটি কৌশল অবলম্বন করব, যার কারণে কোনো মানুষ তোমাকে দোষারোপ করবে না। সেই কৌশলটি হচ্ছে, আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটি কারণ তৈরি করে দেব। কেউ হয়তো অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করবে, না হয় অসুস্থতার কারণে মৃত্যুবরণ করবে, যার কারণে কেউ তোমাকে দোষারোপ করবে না, বরং অসুস্থতা এবং অ্যাক্সিডেন্টকেই দোষারোপ করবে। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার কথায় আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে মক্কা নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিল। ওই মাটির অংশ বৃষ্টিতে ভিজল এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হজরত আদম আলাইহিসসালামের দেহের আকৃতি গঠিত হলো। তখন আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদেরকে আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চললেন। অতঃপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন রুহুবিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিক থেকে দলে দলে ফেরেশতারা এসে মূর্তিরূপী হজরত আদম আলাইহিসসালামের নিথর দেহকে মাঝে মাঝে এসেই দেখে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত আর বলাবলি করত, এটাই সেই দেহ, এই হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনিই আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এসব কথা শুনে শয়তান সব সময় বিদ্রুপের হাসি হাসত এবং এই নিথর দেহকে নিয়ে সে সব সময় ঠাট্টা বিদ্রুপ করত। তার অবস্থা দেখে ফেরেশতারা খুবই কষ্ট পেত।
কিন্তু সে যেহেতু ফেরেশতাদের শিক্ষক ছিল, এজন্য ফেরেশতারা তাকে কিছুই বলার সাহস পেত না। এরপর একদা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্য থেকে হযরত জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম ও আজরাইল আলাইহিসসালাম এই চার ফেরেশতাকে আদেশ করলেন, হে ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিসসালামের রুহকে এনে তার শরীরের মধ্যে প্রথিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্রই হযরত আদম আলাইহিসসালামের রুহ মুবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে তার দেহের নিকট উপস্থিত করলেন। সে সময় আসমান ও জমিনের সকল ফেরেশতা আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করল। কিন্তু আজাজিল সেই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতির দ্বারা সে বুঝিয়ে দিল আল্লাহ তাআলার এই কাজে সে সন্তুষ্ট নয়। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের রুহুকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন। তখন রুহু বলে উঠল, হে আল্লাহ রব্বুল আলামিন, আমি আদম আলাইহিসসালামের রুহু নূরের তৈরি, আর এই শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকব? আল্লাহ তাআলা বললেন, নূরে মুহাম্মাদের উজ্জ্বলতায় এই মাটির শরীর এবং উহার রক্ত মাংস সবকিছু নূরে পরিণত হয়ে যাবে। এরপর উক্ত রুহুকে হযরত আদম আলাইহিসসালামের দেহে প্রথিত করে দেওয়া হলো। রুহু যখন হযরত আদম আলাইহিসসালামের দেহে প্রথিত হলো, সাথে সাথে হযরত আদম আলাইহিসসালাম তার নিথর দেহে সকল অঙ্গের কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। উঠে বসার সাথে সাথেই হযরত আদম আলাইহিসসালাম একটি হাসি দিলেন এবং নিজ থেকে পাঠ করে উঠলেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন এবং তিনি বলে উঠলেন, ইয়ারহামুকাল্লাহ। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম নিজ অস্তিত্ব লাভের শুকরিয়া হিসেবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিসসালামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তা স্বর্ণরৌপ্য দ্বারা আবৃত অতি সুন্দর একখানি সিংহাসন আনয়ন করা হলো। আল্লাহ তাআলার আদেশে হযরত আদম আলাইহিসসালাম সেই সিংহাসনে উপবেশন করলেন। এরপর আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিসসালামকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহ তাআলার হুকুমে সাথে সাথে কোটি কোটি ফেরেশতা আল্লাহু আকবার বলে বিকট শব্দ করে সেজদায় পতিত হলো। অতঃপর সেজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতা লক্ষ্য করে দেখল, শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতাই সেজদা করেছে, আর সে উক্ত মজলিসের এক পাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতা পুনরায় আবার সেজদায় পতিত হলো। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, তারা দ্বিতীয়বার সেজদা দিয়েছে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবারের সেজদা দিয়েছিল আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য।
অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, হে আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, হে প্রভু, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের স্বভাব সে সব সময় উপরের দিকে থাকে, আর মাটির স্বভাব সে সব সময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সেজদা করবে, আমি কেন তাকে সেজদা করতে যাব? সে যখন এইভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। তুই আমার আদেশকে অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে তার শরীর থেকে বেহেশতি সকল পোশাক খুলে পড়ে গেল এবং তার চেহারা কদাকার ও পশুর আকৃতির মতো হয়ে গেল। আল্লাহ তাআলা যখন তাকে অভিসম্পাত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন, তখন শয়তান বলে উঠল, হে মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবৎ আপনার বন্দিগি করেছি এবং ফেরেশতাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের উসিলায় আমি আপনার নিকট কয়েকটি জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি তা আমাকে প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও? তখন বলল, হে মেহেরবান খোদা, আপনি অন্তত আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। তারপর সে আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মালিক, যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে ওয়াসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। অতঃপর সে আবার বলে উঠল, হে মাবুদ, আপনি আমাকে এই ক্ষমতা প্রদান করুন যেন আমি মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিচরণ করতে পারি। আল্লাহ তাআলা বললেন, তোমাকে এই ক্ষমতাও প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো, তুমি আমার বান্দাদের যতই ওয়াসওয়াসা দিয়ে গুনাহের কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দিব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সে সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো। এরপর হযরত আদম আলাইহিস সালামের সিংহাসনখানি আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হলো। সেখানে হযরত আদম আলাইহিস সালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল উপভোগের অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিস সালামের মন কোনো দিকে আকৃষ্ট হলো না। শুধুমাত্র ইবাদত বন্দিগি ও নীরবে বসে বসে তিনি সময় কাটিয়ে দিতেন। প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অফুরন্ত নেয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করলেন। তাই তিনি আনন্দহীন জীবনযাপন করতে লাগলেন। এদিক থেকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের নিকট প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ নিয়ে আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে হযরত আদম আলাইহিসসালাম বললেন, সবই ভালো লাগে, চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, হুরগেলমানের পরিচর্যা সবই প্রশংসাযোগ্য। তবুও প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি, যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আপনি আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন এটা কিসের জন্য আমি অনুভব করছি। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাবকে পূরণ করে দিব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলার পক্ষ থেকে করে দেব। এই কথাগুলো বলে জিব্রাইল সেদিনের মতো হযরত আদম আলাইহিসসালামের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অতঃপর পরের দিন ফজরের পূর্বে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকট তাশরিফ আনলেন। এরপর বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় হযরত আদম আলাইহিসসালামের একখানি বাম পাঁজরের হাড় বের করে নিলেন। অতঃপর উক্ত হাড্ডির উপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালামের ফু দেওয়ার সাথে সাথে উক্ত হাড্ডি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে থাকলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে আদম, ইনি আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া আলাইহিসসালাম। হযরত আদম আলাইহিসসালাম এমন কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল নিমিষের মধ্যে তা দূরীভূত হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগলো। তিনি এত আনন্দিত হয়েছিলেন তা বর্ণনা দিয়ে কোনোদিন বোঝানো সম্ভব নয়। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলা যে কয়েকজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন এদের মধ্যে হযরত হাওয়া আলাইহিসসালাম ছিলেন অন্যতম। হযরত আদম আলাইহিসসালাম দীর্ঘ সময় বিবি হাওয়ার পানে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নাই। অতএব সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হযরত আদম আলাইহিসসালাম জিবরাইলের শিখানো পদ্ধতিতে হযরত হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করার জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামের আবেদনের পরিপ্রেক্ষিতে তার ও হযরত হাওয়া আলাইহিসসালামের মধ্যে বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিলেন। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিসসালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু আপনি আপনার বিবাহের মহারণা আদায় করুন।
আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহ, বিবাহের মোহর এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহরানা হচ্ছে আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করুন। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলেন, আর এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইহিসসালামের মধ্যে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতের সকল নাজ নেয়ামত তোমরা গ্রহণ করবে, কিন্তু ওই যে গাছ রয়েছে ওই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা ভক্ষণ করবে না। তাফসিরের কিতাবের মধ্যে ওই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তা ছিল গন্দম নামক গাছ। এরপর হযরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালাম অতীব আনন্দের সাথে আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন। এদিক থেকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাহিরে বসবাসের নির্দেশ দেন। শয়তান সেখানে বসে হযরত আদম আলাইহিসসালামের সর্বনাশের চিন্তায় দিবারাত্র ফিকির করতে থাকে। বেহেশতে থাকাকালীন সময়ে সে যেই সকল দোয়া দুরূদ পড়ে বিভিন্ন কঠিন কঠিন জিনিস আয়ত্ত করত, সে সমস্ত দোয়া সে পড়া শুরু করল। এক সময় সে ইসমে আজম পড়ল। ইসমে আজমের উসিলায় সে জান্নাতের গেইটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। অতঃপর সে আস্তে আস্তে জান্নাতের গেইটের দিকে অগ্রসর হলো। এরপর সে লক্ষ্য করে দেখল যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূর বসা রয়েছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞাসা করল, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হযরত আদম আলাইহিসসালাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারোই প্রবেশের অনুমতি নেই। এ কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন এসএম শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেশতের সকল নাজ নেয়ামত তুমি উপভোগ করতে পারবে, বেহেশত থেকে কোনোদিন তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলেই শয়তান ইসমে আজম পড়া শুরু করলো। তার মধুর সুরে ইসমে আজম পড়া শুনে ময়ূরের মন নরম হয়ে গেল। সে তার বক্তৃতায় আকৃষ্ট হয়ে তাকে বেহেশতের দরজায় নিয়ে পৌঁছালো। আর সেখানেই প্রহরী হিসেবে ছিল বিশাল একটি সাপ। ময়ূর সাপকে সব ঘটনা খুলে বলল ময়ূরের কথাগুলো শুনল এবং শয়তানকে জিজ্ঞাসা করল, তুমি কে? শয়তান পূর্বের ন্যায় উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়ে যায়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দিব, তবে একটি শর্ত রয়েছে, আর সেই শর্তটি হলো তুমি বেহেশতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এ কথা শুনে সাপ বলল, হযরত আদম আলাইহিসসালাম বেহেশতে থাকা অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেওয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এ কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাত ঘুরে দেখে আসব, এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন হবে না। তার এই যুক্তিটি সাপের খুবই পছন্দ হলো, যার কারণে সে রাজি হয়ে বড্ড করে হা করল। হা করার সাথে সাথে শয়তান তার মুখের ভিতর প্রবেশ করল। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো। হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে পৌঁছালো। শয়তান তখন সজোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করে দিল। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুর গেলমান তার কাছে এসে সমবেত হলো, এমনকি বিবি হাওয়াও সেখানে এসে উপস্থিত হলো। এরপর হযরত হাওয়া আলাইহিসসালাম তার ক্রন্দনের কথা জিজ্ঞাসা করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই ক্রন্দন করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহিসসালামকে শীঘ্রই পৃথিবীতে নামিয়ে দিবেন। এ কথা আর সে আজিমের লিপিতে আমি দেখে এসেছি, এজন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যা হয় তাহলে যেন আল্লাহ তাআলা ও সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এমন কথায় হযরত হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল। তাই সে তাকে জিজ্ঞাসা করল, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো পথ আছে কিনা আমার নিকট খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না, তা আমি ভালো করেই জানি। তখন হযরত হাওয়া আলাইহিসসালাম বললেন, আমি অবশ্যই সে পথকে গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো। শয়তান তখন বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে, আর যদি সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমরা জমিনে নেমে যাবে, বেহেশত থেকে বিতাড়িত হবে, কেননা আল্লাহ তাআলার সিদ্ধান্ত হচ্ছে তোমাদেরকে জান্নাত থেকে বিতাড়িত করে দিবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হাওয়া আলাইহিসসালামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্দম নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে নিজে ফল থেকে আরোহণ করলেন, বাকি অর্ধেক হযরত আদম আলাইহিসসালামের জন্য নিয়ে আসলেন।
এরপর হযরত আদম আলাইহিসসালামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক খাওয়ালেন। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গন্ধম ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশকের ঘ্রাণ বের হতো সে সমস্ত ঘ্রাণ বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। কিন্তু আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদের আদেশ করলেন, হে ফেরেশতাগণ, তোমরা আদম ও হাওয়াকে জান্নাত থেকে বের করে জমিনে নামিয়ে দাও। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র হযরত জিবরাইল আলাইহিসসালাম এবং অন্যান্য ফেরেশতাগণ আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। এরপর শুরু হলো হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের কান্না। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম দীর্ঘ 300 বছর বিচ্ছিন্নভাবে কান্নাকাটি করার পর আমাদের পেয়ারা নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ক্ষমা করে দিলেন। আর এভাবেই তাদের কঠিন পরীক্ষার অবসান ঘটল। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।